আজ আমি চলে এসেছি জৌগ্রামে। এখানে আমি দেখব বাবা joleshwar এর মন্দির, তারপর দেখব গোপালপুরের মা muktokesi র মন্দির, তারপর দেখব কুলিনগ্রামের গোপাল মন্দির ও সর্বশেষে বারুলের মা ভবতারিণীর মন্দির। কিন্তু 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 তোমরা হয়তো ভাবছো আমি এখানে এলাম কিভাবে, কতই বা সময় লেগেছে আর কত কিলোমিটারই বা আমি জার্নি করব। চিন্তার কিছু নেই, সবটাই বলবো এই ভিডিওতে। আজকের ভিডিও শুরু করছি বাবা joleshwar এর মন্দিরের সামনে থেকে। এখন বাজে সকাল আটটা পনেরো। মেঘলা থাকার জন্য সময় ঠিক বোঝা যাচ্ছে না। গুগল ম্যাপ অনুযায়ী এই পর্যন্ত আমি জার্নি করেছি সিক্সটি টু কিলোমিটার, আর এটা জাস্ট ট্রেলার। এখন তো আমাকে জার্নি করতে হবে এইটি কিলোমিটার, মানে ফিল্ম তো আভি বাকি है মেরে দোস্ত। আমি এখানে আসার একদিন আগে বৃষ্টি হওয়ার কারণে মন্দির লাগোয়া এলাকা একটু কাদা ভর্তি ছিল, তাই মাঠের শেষ প্রান্ত থেকে ভিডিওটা শুরু করলাম। সাথে সাথে বুঝতে কোনো অসুবিধা হলো না যে আমি এক সুবিশাল মেলাকে মিস করেছি। পরে স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম শিবরাত্রি উপলক্ষে প্রায় প্রতি বছর পনেরো দিন ব্যাপী এক মেলা বসে এই মাঠে। মাঠের পাশ দিয়ে মন্দিরের দিকে যাবার সময় এই সুবিশাল মন্দিরকে দেখে মনের ভিতরে এক আলাদা শান্তি অনুভব করলাম। আমি কখনো ভাবিনি আমি আমার বাংলা cycle নিয়ে নিজের পায়ের উপর ভর করে এতটা দূরে এমন এক ঐতিহাসিক জায়গায় আসতে পারবো। গুরুজনদের সেই পুরানো কথাটা মনে পড়ে গেল, সবই ভগবানের ইচ্ছা। এই মন্দির সম্পর্কে অনেক প্রচলিত কথা আছে, যার সঠিক তথ্য আমার জানা নেই, তাই ভুল তথ্য দিয়ে তোমাদেরকে বিভ্রান্ত করতে চাই না। তবে এই মন্দির যে এক ইতিহাস বহন করে বেড়াচ্ছে সেটা বলাটা কোনোভাবেই ভুল হবে না। ধীরে ধীরে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, কিন্তু মন্দির খোলার সঠিক সময়ের অনেক আগে পৌঁছানোর কারণে বাবার dorson পেলাম না। তবে তা নিয়ে মন কোনোভাবেই বিচলিত ছিল না। তোমরা যারা এই মন্দিরে আসতে চাইছো তাদের বলে রাখি, এই মন্দিরে আসার সহজতম উপায় হলো jougram স্টেশনে নেমে টোটো ধরা। নিজেদের গাড়ি থাকলে তো কোনো কথাই নেই। এই মন্দিরের প্রধান গেট সব সময়ই খোলা থাকে, তবে বাবার dorson করতে গেলে তোমাদেরকে সকাল দশটা থেকে বারোটা আর বিকাল পাঁচটা থেকে ছটার মধ্যে আসতে হবে। ফাঁকা মন্দির চত্বর একলা ঘুরে বেড়াতে ভীষণই ভালো লাগছিল। কোলাহলবিহীন এক শান্তি যেন মন্দির চত্বরে বিরাজ করছে। মন্দির থেকে বেরিয়ে এসে রাস্তা থেকে শেষবারের মতো মন্দিরকে dorson করলাম। আমি যে পথ দিয়ে এই মন্দিরে এসেছিলাম সেই পথ দিয়েই আবার ফিরে যাচ্ছি। ভিজে মাটিতে আমার cycle বারবার আটকা পড়ছিল, পায়ে জোরও লাগছিল ভীষণ রকম। এই অফরোডটা না ধরলে আমাকে অনেক বেশি ঘুরতে হতো গোপালপুর যেতে।
কাঁচামাটির রাস্তা ছেড়ে এবার পাকা রাস্তায় উঠে পড়লাম। আর কিছুটা গেলেই মা muktokesi র মন্দির। মায়ের মন্দির চোখে পড়ার সাথে সাথে মনটা উচ্ছ্বাসিত হয়ে পড়ল, কেননা আমি পৌঁছে গেছি আমার দ্বিতীয় গন্তব্যে। সাত সকালে শান্ত ও মনোরম পরিবেশের সাথে সুন্দর মন্দির দেখতে কার না ভালো লাগে। এই মন্দিরে আসার পর এই মন্দিরের চারপাশটা আমায় ভীষণই শান্তি দিচ্ছিল। এই মন্দির বেশ অনেকটা জায়গা নিয়ে বিস্তৃত, তাই পরিবেশটা খুবই মনোরম। রবিবার হওয়ার জন্য মন্দির চত্বর বেশ ফাঁকাই পেলাম। এই মন্দিরে আসার জন্য সবচেয়ে কাছের স্টেশন হলো jougram। সেখান থেকে টোটো করে তোমরা সহজেই এখানে পৌঁছে যেতে পারো। তবে মন্দিরে পুজো দেওয়ার ইচ্ছা থাকলে তোমাদেরকে এগারোটা থেকে একটা আর বিকালে ছটা থেকে আটটার মধ্যে আসতে হবে। মন্দিরের চারিপাশটা নজর বুলিয়ে আমি ধীরে ধীরে মন্দিরের দিকে এগোলাম। এখানেও আমি খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, তাই প্রধান দরজা খোলা থাকলেও মায়ের সামনের দরজা আমি খোলা পেলাম না। মন্দিরের ভিতরে প্রবেশ করার পর পরম শান্তি অনুভব করলাম, কারণ কয়েকজন মিস্ত্রি ছাড়া আর কেউ কোথাও নেই এই মন্দিরে। তাই নিজের কাজটা সেরে ফেললাম, ক্যামেরাবন্দি করে নিলাম মন্দিরের ভিতরটা। যদিও বিনা অনুমতিতে এই ছবি তোলা আমি নিজেও পছন্দ করি না, কিন্তু কেউ না থাকার জন্য কার কাছ থেকে অনুমতি নেব সেটাই বুঝে পেলাম না। মা যে তার সন্তানদের নিরাশ করে না তা টের পেলাম মায়ের অপরূপ মূর্তির dorson পেয়ে। স্থানীয়দের মতে এই মন্দির বেশি দিনের না, কিন্তু মা ভীষণই জাগ্রত, তাই দূর দূরান্ত থেকে বহু মানুষ মায়ের দর্শনে আসে। মাকে দর্শন করার পর ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলাম। শোনা যায় মন্দির নতুন হলেও মা এখানে বিরাজ করছেন প্রায় দেড়শো বছর ধরে।
শেষবারের মতো মন্দিরকে দর্শন করে বেরিয়ে পড়লাম আমার তৃতীয় গন্তব্যের উদ্দেশ্যে। আমার তৃতীয় গন্তব্য কুলিনগ্রামের গোপাল মন্দির। jougram পর্যন্ত আসতে গিয়ে যে সিক্সটি টু কিলোমিটার আমি পার করেছি তার ভিডিও আমি ইচ্ছা করেই বাদ দিয়েছি, তা না হলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। গ্রাম্য পরিবেশ যেন সবুজ চাদরে মোড়া, আর এসব দেখতে দেখতে আশি কিলোমিটার যাত্রার কষ্টটা বারবার ভুলে যাচ্ছিলাম। ইট পাথরের খাঁচা থেকে বেরিয়ে কতদিন যে এই গ্রাম্য পরিবেশ দেখিনি তা হয়তো ভুলেই গেছি। মানুষজন, পশু পাখি, পুকুর ডোবা, পাখিদের ডাকে বারবার হারিয়ে ফেলছিলাম নিজেকে। অচেনা রাস্তা, অচেনা গ্রাম, অচেনা মানুষজন, তবু যেন কোথাও এক টান আছে পরিচিত পরিবেশের সাথে। এই পরিবেশকে উপভোগ করতে করতে পৌঁছে গেলাম ঐতিহাসিক কুলীন গ্রামে। কেন ঐতিহাসিক বলছি? কারণ এই কুলীন গ্রাম মহাপ্রভুর আপন গ্রাম। অনেক স্মৃতি আঁকড়ে নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রেখেছে এই গ্রাম। আজও পুরীর জগন্নাথের রথের দড়ি এই গ্রাম থেকেই পাঠানো হয়, জগন্নাথের রথ টানার পনেরো দিন আগে। কুলীন গ্রামের গোপাল মন্দির ঠিক কত বছরের পুরানো তা নিয়ে বিস্তর দ্বন্দ্ব আছে, তাই ভুলভাল তথ্য দিয়ে তোমাদের মধ্যে কোনো রকম বিভ্রান্তি ছড়াতে চাই না। তবে এই গোটা গ্রাম যে অনেক ইতিহাস বহন করে বেড়াচ্ছে তা বলার অবকাশ রাখে না। আমি এই ভিডিওটা পারমিশন নিয়েই করছি, তাই তোমরা যারা এখানে আসবে তারা দয়া করে পারমিশন নিয়েই ভিডিওটা করো। মন্দিরের এক পাশের ফাটক দিয়ে ভিতরে ঢুকতে মন্দির লাগোয়া আটচালা সহ মন্দিরের ভিতরের গাছপালাগুলো নজরে এলো। মন্দিরের আটচালা সহ মন্দির চত্বর ভীষণই সুন্দর। এই কুলিনগ্রামে তোমরা আসবে কিভাবে? এই কুলিনগ্রামে আসতে গেলে তোমাদেরকে jougram স্টেশনে নেবে, ওখান থেকে টোটো বুক করেই আসতে হবে। আর যদি কারো নিজস্ব গাড়ি থাকে তাহলে তো কোনো কথাই নেই।
দ্বিতীয় মন্দির দর্শনের সময়টা ছিল সঠিক, তাই ভগবানের পুজোর সময় আমি সেখানে উপস্থিত হতে পারলাম। দেখতে পেলাম ঠাকুরমশাই খুব মনোযোগের সাথে ভগবানের সেবা করে চলেছেন। আমিও সময় নষ্ট না করে মন্দির চত্বরের চারিপাশটা একটু প্রদক্ষিণ করে নিলাম, দেখে নিলাম মন্দিরের এপাশ থেকে ওপাশ। দেখলাম আমার মন্দির প্রদক্ষিণ শেষ হওয়ার সময় কিছু মানুষ ভগবানের কাছে পুজো দিতে এসেছেন। এবার মন্দির থেকে বেরিয়ে আসার পালা। শেষবারের মতো দেখে নিলাম এই গোপাল মন্দিরকে। এই গোপাল মন্দিরকে আরও সৌন্দর্য প্রদান করছে এই গোপাল মন্দিরের সামনে থাকা এক সুবিশাল দিঘি, যা গোপাল দিঘি নামেই প্রসিদ্ধ। ইচ্ছা করছিল এই দিঘির পাশে আরও কিছুটা সময় কাটানোর, কিন্তু তার কোনো উপায় ছিল না আমার কাছে। তাই মনের ইচ্ছাকে মনের মধ্যেই দাবিয়ে রাখলাম, কিন্তু প্রতিজ্ঞা করলাম আবার চেষ্টা করব এখানে ঘুরতে আসার। গোপাল মন্দির ছাড়াও কুলিনগ্রামে আরও কিছু ঐতিহাসিক জায়গা আছে, কিন্তু সময় না থাকার জন্য আমার সেই সব জায়গায় ঘোরা হয়নি। কুলীন গ্রামকে বিদায় জানিয়ে রওনা হলাম বারুলের পথে।
বারুল এখান থেকে বেশ অনেকটা দূর, তবে যে রাস্তা দিয়ে আমি বারুল যাচ্ছি তার আশেপাশে অসংখ্য ভাঙা মন্দির আছে, যা দেখে বেশ বোঝা যাচ্ছে এই কুলীন গ্রাম একটা সময় বেশ প্রভাব ফেলেছিল আশেপাশের গ্রামগুলোতে। না জানি এই ভাঙা মন্দিরগুলোর কত না ইতিহাস আছে। আমার আজকের ঘোরাটা শুধু যে এই মন্দির দর্শন করার জন্য ছিল তা একদমই না। আমার আজকের ঘোরাটা ছিল নিজেকে চেনার সাথে সাথে ভালো কিছু স্মৃতি সংগ্রহ করার। আমি একদিনে চার মন্দির দর্শন এই জন্যই করছি, কারণ আমি জানি না আমি আর কোনো দিন আবার এখানে আসতে পারবো কি না। সময়ের সাথে সাথে মানুষ ইতিহাসকে ভুলতে বসেছে, সঙ্গে ভুলতে বসেছে নিজের অস্তিত্বকেও। সবুজ আমাকে ভীষণই টানে, তাই সবুজ ধানক্ষেত দেখে নিজেকে আর আটকাতে পারলাম না। দাঁড়িয়ে পড়ে তুলে নিলাম তার একটা ভিডিও। অনেকটা রাস্তা কয়েকটা গ্রাম ফেলে যখন বারুলে পৌঁছালাম তখন সূর্য প্রায় মাথার উপরে। এতটা রাস্তা পার করে যখন আমি মন্দিরে দেখা পেলাম তখন মনটা একটু উৎফুল্ল হয়ে পড়ল, কারণ আমি পৌঁছে গেছি আমার শেষ গন্তব্যে। ধীরে ধীরে মন্দির যত কাছে আসছে মনের ভিতরে ততই যেন এক হালকা ভয় কাজ করছে। ভয়টা তেমন কিছুরই না, ভয়টা হলো এই মন্দিরকে নিয়ে ভিডিও করার, কারণ এতটা পথ এসে যদি খালি হাতে ফিরতে হয় তাহলে তা খুবই কষ্ট দেবে আমায়। তাই আগে পারমিশন নিয়ে এই মন্দিরের ভিডিও শুরু করলাম। আর আমি চেষ্টা করব তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে এই মন্দিরের সমস্ত কিছু দেখানোর।
মন্দিরের বাইরে ভিডিও করে এবার ধীরে ধীরে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এই মন্দিরে আসতে গেলে তোমাদেরকে বর্ধমান মেন লাইনের বৈঁচি স্টেশনে নামতে হবে, তারপর ওখান থেকে বারুলগামী অটো ধরতে হবে। আর যদি কেউ নিজস্ব গাড়ি নিয়ে আসো তাহলে তো কোনো কথাই নেই। এই মন্দির খোলা থাকে সকাল নটা থেকে বারোটা অবধি আর বিকাল পাঁচটা থেকে আটটা অবধি। এই মন্দিরের সামনেই আছে নাট মন্দির। আমি এই মুহূর্তে নাট মন্দিরের ভিতরেই আছি। নাট মন্দিরের সাথে আছে রাধা গোবিন্দের মন্দির। এই সুন্দর রাধা গোবিন্দের মূর্তি দেখতেই মনটা জুড়িয়ে গেল। তারপর ধীরে ধীরে মায়ের দর্শন করার জন্য এগোলাম। মায়ের এই মন্দির নবনির্মিত, যা অনেকটাই দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে। মায়ের এই মন্দির নবনির্মিত হলেও মা এখানে বিরাজ করছেন প্রায় নাকি ছশো বছর। এখানকার স্থানীয়দের এমনটাই দাবি। মাকে দর্শন করার পর মায়ের পাশের মন্দিরগুলোতে গেলাম। আমি প্রথমে দর্শন করলাম বাবা কল্যাণেশ্বরকে, ওনার সাথে বজরংবলীও আছেন। তারপর গেলাম বাবা পঞ্চাননের দর্শন করতে। বাবা পঞ্চাননকে দর্শন করার পর মন্দির প্রদক্ষিণ করতে গিয়ে দেখতে পেলাম মন্দিরের পিছনে আরেকটি মন্দির আছে, যেটি বাবা গ্রহরাজের। কথিত আছে এই পুকুর থেকেই নাকি মাকে প্রথম পাওয়া গিয়েছিল, তারপর মাকে এখানেই প্রতিষ্ঠা করা হয়।
মন্দির প্রদক্ষিণ শেষ করে চারপাশটা ভালো করে দেখে শেষবারের মতো মাকে দর্শন করলাম। এবার বাড়ি ফেরার পালা, তাই ভিডিওটা করছি এখানেই শেষ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিও। Tata, bye bye.
তৈরি হবে ওই।